লিখিত মূল্যের উপর দশ পার্সেন্ট ছাড় দিয়ে একটি বই বারো পার্সেন্ট লাভে বিক্রয় করলে ক্রয়মূল্য ও লিখিত মূল্যের অনুপাত কত? তাহলে লিখিত মূল্য কত হচ্ছে? একশো যদি ধরি, দশ পার্সেন্ট ছাড় দিলে নব্বই পড়ে থাকছে, এটাই সেলিং প্রাইস। এবং সিপি সমান ক্রয় মূল্য সমান কত পাচ্ছি? নব্বই বাই লাভ কত হচ্ছে? একশো বারো ইন্টু একশো যদি করে দিই তাহলে আমরা কত টাকা পাচ্ছি? ন হাজার বাই একশো বারো। এটা কাটাকাটি করলে আসবে বাইশশো পঞ্চাশ বাই আঠাশ, ঠিক আছে। এখন বলা হয়েছে সিপি এবং এমআরপির উপরে অনুপাত, তাহলে সিপি পাচ্ছি বাইশশো পঞ্চাশ বাই আঠাশ is to একশো, একশো ওইদিকে গুণ হয়ে যাবে বাইশশো পঞ্চাশ এবং গুণ হয়ে গেলে আঠাশশো হয়ে যাচ্ছে এদিকে, তাহলে অনুপাতটা কত পাচ্ছি? পঁয়তাল্লিশ এবং ছাপ্পান্ন।